আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Mir Job News আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, আজকে আলোচনা করব সরকারি চাকরিতে স্টোর কিপার পদে যোগদান করলে সরকারি নিয়ম অনুযায়ী কত টাকা জামানত দিতে হয় এই বিষয়টি নিয়ে। ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন না যে স্টোর কিপার পদে যোগদান করতে হলে চূড়ান্ত নিয়োগের পর জামানত দিতে হয় সরকারি বিধি অনুযায়ী। তো ভিউয়ার্স, আজকে জানবেন যে কত টাকা জামানত দিতে হয়। ভিউয়ার্স, আপনারা জানেন যে স্টোর কিপার পদটি দুই ধরনের নিয়োগ হয়। একটি হচ্ছে স্নাতক পাস দিয়ে, সেটি হচ্ছে 14তম গ্রেডের, এবং ইন্টারমিডিয়েট পাস দিয়ে যেটি নিয়োগ হয় সেটি হচ্ছে 16তম গ্রেডের। এবং দুইটা পদেরই শর্ত থাকে। আপনারা যদি খেয়াল করেন, খ নং শর্ত অনুযায়ী স্টোর কিপার পদধারীগণ সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এই জামানতটা কখন প্রদান করতে হবে? জামানত প্রদান করতে হবে আপনি যখন চূড়ান্তভাবে স্টোর কিপার পদে নিয়োগ প্রাপ্ত হবেন তখন আপনাকে জামানত প্রদান করতে হবে যোগদান করার পর। আর এই জামানতের টাকা কিন্তু আবার ফেরতযোগ্য। আপনি যখন চাকরি ছেড়ে চলে আসবেন, অর্থাৎ রিটায়ারমেন্টে চলে আসবেন, তখন সরকার বা কর্তৃপক্ষ আপনাকে জামানতের টাকা ফেরত দেবে। কারণ কত টাকা জামানত দিতে হবে। জামানতের ক্ষেত্রে এক অধিদপ্তর ও মন্ত্রণালয়ে একই রকম নীতিমালা রয়েছে। সেক্ষেত্রে সরকারি রুলস অনুযায়ী ম্যাক্সিমাম ক্ষেত্রেই স্টোর কিপার পদধারীদের 10,000 থেকে 20,000 টাকা জামানত দিতে হয়। কোথাও কোথাও 10,000 টাকা জামানত দিতে হয়, আবার কোথাও 20,000 টাকা জামানত দিতে হয়। আবার কিছু কিছু অধিদপ্তর মন্ত্রণালয়ের ক্ষেত্রে দেখেছি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে জামানতের পরিমাণটা আরেকটু বেশি, সেক্ষেত্রে 30 থেকে 40,000 বা 50,000 টাকা পর্যন্ত হয় কিছু কিছু স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে। আর প্রিয় সরকারি চাকরিগুলোতে 10 থেকে 20,000 টাকার ভিতরে সর্বোচ্চ জামানত দিতে হয়। তো ভিউয়ার্স, আপনারা জানলেন যে স্টোর কিপার পদে কত টাকা জামানত দিতে হয়। এছাড়া আমার চ্যানেল স্টোর কিপার পদের কাজ, বেতন ভাতা সম্পর্কে ভিডিও দেওয়া রয়েছে, দেখে নিতে পারেন। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করবেন। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।